Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম একটা চকলেট আইসক্রিম বানানোর রেসিপি নিয়ে। তো কীভাবে একটা পারফেক্ট চকলেট আইসক্রিম করা যায় সেটা আপনাদের কাছে দেখিয়ে দেব। এখান থেকে আমি তুলেছি, তুলে দেখেছিলাম আইসক্রিমটা ঠিকমতো হয়েছিল কিনা, মানে ঠিকমতো এটা মানে জমেছে কিনা সেটা আমি দেখেছিলাম। তো পারফেক্ট জমে গেছে। তো আজকে আপনারা আমার এই আইসক্রিমটা কীভাবে বানিয়েছি এটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। আপনারা অবশ্যই দেখবেন আর দেখে বাসা ট্রাই করবেন। তো চলুন আমরা শুরু করে ফেলি কেমন করে আইসক্রিমটা তৈরি করেছি। তো আমি আইসক্রিম বানানোর জন্য এখানে চলে আসলাম। এখানে আছে হচ্ছে কর্নফ্লাওয়ার আর কোকো পাউডার, তিন চামচ কোকো পাউডার, এক চামচ কর্নফ্লাওয়ার। কারণ আমি চেলে নিয়েছি একটু, তা নাহলে গুটি গুটি থেকে যায়, এটা ভালো হয় না অবশ্য, সেই জন্য আমি চেলে নিয়েছি আগেই। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ারটা আমি এক চামচ দিয়ে দিয়েছি, আগে চেলে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখানে কোকো পাউডার তিন চামচ আছে। এখানে দুই কাপ দুধ আছে মেজারমেন্ট কাপের, কাঁচা দুধ, আর যদি জাল করা হয় তাহলে আপনারা দেড় কাপ দেবেন। তো আমি কর্নফ্লাওয়ারের সঙ্গে আর কোকো পাউডারের সঙ্গে দুধটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আমি কিন্তু চুলাটা অন করে নিই, আমি এমনি আগে মিশিয়ে নিচ্ছি, তারপর এটা মেশানো হয়ে গেলে আমি চুলাটা অন করব। এটাকে আমি ভালো মতো যেন দলা একটুকু না থাকে সেভাবে আমি একটু গুলিয়ে নিচ্ছি আগে। এটাকে একদম মিক্স করে নেব আমি সুন্দর করে। তো আমার খুব ভালো মতো মিক্স করা শেষ হয়ে গেছে, একটুকু দলা পাকিয়ে নিয়ে এখন আমি হাফ কাপ এখানে চিনি দিয়ে দেব। আমি মেপে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনিটা আমি দিয়ে নিলাম। এবার আমি চুলা চুলাতে মানে কড়াইটা নিয়ে যাব, নিয়ে আমি একদম চুলাতে হালকা মিডিয়াম আছে এটাকে জাল দিয়ে দেব। আসলে কর্নফ্লাওয়ার দেওয়া খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি খুব নাড়বো এটাকে, নাড়া বাদ দিয়ে সরে যাওয়া যাবে না, কারণ এই যে চারো সাইডে কিন্তু এটা লেগে যাবে, লেগে লেগে একটা মানে সরার মতো, দুধের সরের মতো হয়ে যাবে, এটা ভালো লাগবে না। চুলা ছেড়ে কোথাও যাওয়া যাবে না এটা দিয়ে। তো এখানে থাকতে হবে আর বারবার নেড়ে দিতে হবে ঘন ঘন, যেহেতু এখানে কর্নফ্লাওয়ারটা আছে এটা দলা পাকিয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি নেড়ে দিতে হবে আমাদেরকে। তো এভাবে আমি জাল করব, জাল করে ঘন হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব। তো দেখুন আমার এটা কিন্তু ঘন হয়ে আসছে আস্তে আস্তে, অনেক ঘন হয়ে গেছে, আরও হবে।
তো এটা আমি অনবরত নাড়ছি, এটা ছেড়ে সরছি না, কারণ দলা পাকিয়ে গেলে জিনিসটা খেতেও ভালো লাগবে না। সেজন্য আমি জাল করছি আর নেড়ে দিচ্ছি বারবার। আর মিডিয়াম লো আছে এটাকে আপনি দিবেন, হাই আছে মানে দিলে এটা পুড়ে যাবে, দলা পাকে যাবে, আর জিনিসটা ঠিকঠাক হবে না। এভাবে আমি নাড়তে নাড়তে এক পর্যায়ে আরও ঘন করে তারপরে দেখাবো। তো এখানে আমি চকলেট নিয়ে নিলাম, ডেয়ারি মিল্ক চকলেট, এটা বিশ টাকারটা। তো ডেয়ারি মিল্ক চকলেটটা এখন আমি, আপনি এখানে ডার্ক চকলেট দিতে পারেন, এখন আমি এখানে দিয়ে দিব। এটা দিলে চকলেটটা না দিলেও হবে, যদি কারো অসুবিধা থাকে না দিতেও পারেন, সমস্যা নেই। তো এই যে আমার চকলেটটা দিলে একটু টেস্টটা বেশি আসবে, আর যেহেতু আমার ঘরে বাচ্চা ছোট ছোট, ওরা খুব লাইক করবে, সেজন্য আমি বেশি টেস্ট করে বানাতে চাচ্ছি। তো চকলেটটা দিয়ে দিলাম, আর একটু ঘন হবে। এর মধ্যে চকলেটটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, চকলেটটা একটু মেল্ট হোক, তারপর দেখাচ্ছি। তো এখানে টেস্টের জন্য আমি আরও কতগুলো চকলেট দিয়ে দেব। এটা হচ্ছে চকলেট চিপস আমি দিয়ে দিচ্ছি। এটা দিলেও আরও বেশি মানে চকলেট চকলেট একটা মানে খাবারের ভিতর চকলেটটা বেশি লাগবে, বাচ্চারা খেতে মজা পাবে বেশি। আপনার যদি না ইচ্ছা হয় আপনারা শুধু একরকম চকলেট দিবেন, আর যদি একান্তই কোনোটাই দিতে না ইচ্ছা আপনার চকলেট স্কিপ করে যাবেন। তো চকলেটটা দিলে বেশি টেস্ট হয়। আপনার দশ টাকার দুইটা বা তিনটা দশ টাকা করে যেগুলো chocolate, Dairy Milk, dark chocolate এগুলো পাওয়া যায়, ওগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এখানে আমি চকলেট দিয়ে নেড়ে নেব। আমার এই চকলেটটা মেল্ট হয়ে গেলে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তোমার এটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে আরও বেশি বেশি ঘন হয়ে যাবে, তো নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো আমি ফ্যানের নিচে রেখেছি, অনবরত নাড়বো, ঠান্ডা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা অনেক টেস্ট হয়েছে, আমি একবার একটু মুখে নিয়ে দেখলাম আচ্ছা বাচ্চাদের খাবারটা আসলে কেমন হয়। আর ছোটো বড়ো সবাই আইসক্রিমটা চয়েস করে, তারপরেও দেখলাম কেমন হয়। দেখলাম যে চকলেট দিয়েছি সেজন্য আর বেশি মজা হয়েছে, চকলেটের ফ্লেভারটা বেশি আসছে। তো এই জন্য মূলত চকলেটটা দেওয়া। তো আপনারা চেষ্টা করবেন। এটাকে আমি একদম ঠান্ডা করে ফেলবো, কারণ এটা বিট করব যখন, তখন এটা যদি গরম থাকে একদম ক্রিম নষ্ট হয়ে যাবে আমার। তো সেজন্য এটাকে ফুল ঠান্ডা করে নেব আমি। চকলেট যদি দুই একটা একটু একটু গোটা গোটা থেকেও থাকে তাহলে এই গরমে এটা এটার সঙ্গে ঠিক হয়ে যাবে।
তো আমি এটা ঠান্ডা করি এতক্ষণ। তো আমার একদম কিন্তু ঠান্ডা করা শেষ, আমার ঠান্ডা করা কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, ফ্যান আছে আমার উপরে, তো ফ্যানের নিচে রেখেছি। রেখে আমি এটা নাড়তে অনবরত নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। তো এখানে আমি হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, হেভি হুইপ ক্রিম এক কাপ, যেটা আমরা কেক বানাই মূলত সেটা এক কাপ নিয়ে নিলাম। এখন আমি এটা বিট করব। এখন আমি বিটার দিয়ে এটাকে বিট করে নেব। একদম খুব শখ হ্যাভি বানাবো না, কেকের মতো বানাবো না, লো স্পিডে এটাকে আমি দুই দুই থেকে তিন মিনিট বিট করে আমি নিয়ে নেব। আমি দেখাবো কেমন হবে ক্রিমটা, তখন বুঝবেন। তো আমি এটাকে লো স্পিডে করে নিলাম, আমি আর করব না। এই যেরকম করে দেখবেন চোখা চোখা একটা ভাব হয়ে আসছে, এরকম হলেই হয়ে যাবে। এটা এরকম অবস্থান হলেই বুঝবেন যে হয়ে গেছে। এখন আমি চকলেটের যে বেটারটা করে রেখেছি ওটা এখানে ঢেলে দেব। তো এখন আমি চকলেটের বেটারটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একটু বিট করে নেব, সব কিছু একসঙ্গে বিট করে নেব। ক্রিমের সঙ্গে চকলেটটাকে বেটারটাকে আমি এখানে বিট করে নিচ্ছি। এটা অল্প সময় করব, দুই তিন মিনিট করে নেব, তাহলেই হয়ে যাবে। এ সময় আপনাকে যেটা করতে হবে, এক স্প্যাচুলা দিয়ে চারিদিকে এটা একটু নেড়ে দিতে হবে, যেন সাদা অংশ যদি এই যে সাদা অংশগুলো আছে এটা মিক্স করে দিতে হবে সব কিছুর সঙ্গে। তারপর আবার বিট করতে হবে। তো এই সময় এসে আপনি একটা কাজ করবেন, চকলেট পেস্ট কিংবা চকলেট এসেন্স একটু দিয়ে দিবেন, তাতে স্বাদ আরও বৃদ্ধি পাবে। তো এই অবস্থা আমি একটু বিট করে নেব, আর অল্প সময়ের জন্য বিট করে আমি এটাকে রেখে দেব। আমি হলে দেখিয়ে দিচ্ছি। তো আমার আইসক্রিমের বেটারটা করা শেষ হয়ে গেছে। এটাকে এখন আমি আইসক্রিমের বাটিতে রেখে দেব। আইসক্রিমের বাটিতে আমি সম্পূর্ণটা ঢেলে দেবো এখন।
তো আমার একেবারে একটা বাটিতে এটে এটে গেছে, ফুল ভরে গেছে। আমি ভাবছিলাম যে আটবে না, তো দেখলাম যে না, একটা বাটিতে হয়ে গেছে। এই বাটিতে আমি চকলেট আইসক্রিম এনেছিলাম, এই যে। তো বাজার থেকে তিনশো টাকা দিয়ে আনতে হবে না, এখন বাসায় খুব নির্ভেজালভাবে আমরাই তৈরি করে খেতে পারবো। তো উপর দিয়ে আমি একটু চকলেট চিপসগুলো ছড়িয়ে দিচ্ছি যেন আকর্ষণীয় লাগে, দেখতে বাচ্চারা খেতে চায়, সেজন্য চকলেট চিপসটা একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনি স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমার ডান আইসক্রিমটা। এখন আমি মুখটা মেরে দেব। উপরে চিপস দেওয়াতে আরও সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি মুখটা মেরে দিয়ে একদম আট থেকে দশ ঘন্টার মতো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো আট থেকে দশ ঘন্টা পরে আবার ফিরে আসবো আপনাদের সঙ্গে দেখা করতে। তো এ পর্যন্ত এতটুকু এখানেই রাখছি। আবার তো আমি ফিরে আসলাম দশ ঘন্টা পরে। দেখুন আমার আইসক্রিমের লুকটা অনেক সুন্দর হয়েছে, আইসক্রিমটা একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। একটু শক্ত এই পর্যায়ে, তো আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে আইসক্রিমটা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে খেতে। তো আমার এই আইসক্রিমের রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন যেন আমার ভিডিওটি সবার আগে আপনারা দেখতে পারেন, পেয়ে যান। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন আর এমন আইসক্রিম বাসায় তৈরি করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।